বাজারের কোলাহল থেমে গেছে, থেমে গেছে জীবিকার শব্দ। নান্দাইলের যে তারঘাট একসময় ছিল শ্রমিকদের ঘামে ভেজা কর্মমুখর মাঠ, আজ সেখানে নীরবতা আর অনিশ্চয়তার ছায়া। এই নীরবতার ভেতর লুকিয়ে আছে হাজারো পরিবারের হাহাকার, বেকার শ্রমিকের দীর্ঘশ্বাস। গত ২৩ জুলাই নান্দাইল উপজেলা প্রশাসনের অভিযানে বন্ধ হয়ে যায় ২৯টি যন্ত্রচালিত পাথর ভাঙার মেশিন। পরিবেশে ছাড়পত্র না থাকার অভিযোগে জব্দ হয় যন্ত্রপাতি ও পাথর। ব্যবসায়ী সমিতিকে জরিমানা করা হয় ১ লাখ টাকা। আইনের প্রয়োগের এই পদক্ষেপ যেখানে পরিবেশ রক্ষার দায়িত্ব, সেখানে জন্ম দিয়েছে জীবিকার সংকটও। দিন আনে দিন খায় এমন শ্রমিকদের জীবন থেমে গেছে।
আমরা যে বহুদিন ধরে কাজ কাম করতাম, এখন হঠাৎ করে কাম কাজ অফ দিলছে। আমরা তো এখন না খায়া দাওয়া আমরা মরণের বাও। আমরা একজনের ফ্যামিলির চারজন আট 10 জনের লোক, এটার উপরে আমরা গুজান, এছাড়া আমরা কোনো উপায় নাই। আমরা দূর দূর হয়ে কাজ করা সম্ভব না।
আমি এই জায়গায় আপনার কাজ করি, অনিরম অবস্থা হয়েছে আমার ফ্যামিলি লইয়া, ওন আমার একমাত্র না খায় মরণ লাগবো, যে হয়েছে। আল্লাহর হস্তে আপনারা একটু আমরা মুহের ফুকি তাহায়া আপনারা একটু শান্তি দেওয়ান, আমরা কাজ করে কাউনে লাগিয়া।
তারা পেটের খিদায় এখন কাজকর্ম বন্ধ করে মানুষের কাছে দৌড়াদৌড়ি করছে টাকার জন্য।
ব্যবসায়ীরা বলছেন, আইন মানতে তারা প্রস্তুত। পরিবেশ ছাড়পত্রের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে, তবু আলোচনার সুযোগ না দিয়ে জব্দ মাল নিলামে তোলার তাগিদ তাদের পথে বসিয়ে দিচ্ছে, বেকার করে দিচ্ছে অসংখ্য মানুষকে।
এখন এই 10,000 শ্রমিক অনেক কষ্টের মধ্যে আছে। এটা আমরা এই গণমাধ্যমের মাধ্যমে সরকারের কাছে জানতে চাই, আমাদের উপরে কেন এত নির্যাতন। ইন্টারন্যাশনাল বিজনেস মেনে আমরা ব্যবসা পরিচালনা করতেছি।
আমরা 100% লিগেলি বৈধ বিজনেস করি, সরকারের 100% ট্যাক্স দিয়ে আমরা এই পাথরগুলি ইন্ডিয়া থেকে এলসি করে নিয়ে আসি। হঠাৎ করে এটা বন্ধ হয়ে যাওয়াতে শ্রমিকদের জীবনযাপনটা খুবই, মানে এটা বলা হলে শ্রমিকদের কথা বিবেচনা করে চিন্তা করে তাদের জন্য কিছু করা যায় কিনা সরকার মহোদয়ের কাছে অকুল আবেদন।
আমাদের পাথর নিলাম বিজ্ঞপ্তি দিয়েছে, ফেলোডার নিলাম বিজ্ঞপ্তি দিয়েছে, 4,50,000 সেফটি পাথর, 3টা ফেলোডার এবং ক্রাশার মেশিনগুলা নিলাম বিজ্ঞপ্তি দিচ্ছে। আমরা তো এভাবে কেন দিল নিলাম, কার মাল দিল, কিভাবে দিল, আমাদের বৈধ টাকার পাথর এগুলা নিলাম দিয়ে দিয়েছে উনি। কি পাথর দিয়েছে, কার পাথর দিয়েছে, কার কাছে বলে দিয়েছে, আমরা কিছুই জানি না। আমরা কার কাছে যাই কথা বলবো?
Greater Mymensingh, Kishoreganj district, Mymensingh district, Netrokona, Sherpur, Jamalpur, Tangail, Elenga, Dhaka, Bhaluka, Gazipur, Bhairab, বিভিন্ন এই এলাকাগুলো এই এখানে পাথর দ্বারা আমরা সরকারি উন্নয়ন কাজ আমরা করে থাকি। আমরা 40 বছর যাবৎ কোনো সমস্যা হয় নাই, এখন আমরা এই সমস্যায় পড়েছি। পরিবেশের অমুক সমস্যা, অমুক সমস্যা, পরিবেশে ওনারা আমাদের কাগজ দিতে পারে, আমরা কাগজ করে নিব, কাগজ করতে বাধ্য।
আমাদের প্রতি একটু দয়া করেন, আপনি আমাদেরকে সুযোগ দেন যে আমরা একটা সুযোগ গ্রহণ করি যে আপনাদের যত আইন আছে আমরা মানিয়ে সেটা করব, কিন্তু আপনি আমাদেরকে বাবুল সাহেব আছে, আমি বারবার বলার পরে উনি আমাকে আশ্বস্ত করার পরে, আমি সব ছিলেন, আশ্বস্ত করে যান আপনি চাচা, আমি 2 দিনের ভিতরে ফয়সালা নেব। কিন্তু আমি বাইরে আসার পরে 1 ঘন্টা পরে উনি কিন্তু নিলামে চিঠি দিয়ে দিয়েছে।
এই বিষয়ে আজ ৬ আগস্ট সকালে তারঘাট বাজারে মালিক, শ্রমিক এবং স্থানীয় ব্যবসায়ীদের উদ্যোগে অনুষ্ঠিত হয় শান্তিপূর্ণ মানববন্ধন। ভুক্তভোগীদের দাবি, প্রশাসন যেন আলোচনার মাধ্যমে পাথর ব্যবসা নিয়মতান্ত্রিকভাবে চালানোর পথ দেখায় এবং শ্রমিকদের জন্য কর্মব্যবস্থা নিশ্চিত করে। উপজেলা প্রশাসনের নির্বাহী কর্মকর্তা জানিয়েছেন, আমাদের উদ্দেশ্য দমন নয়, যারা পরিবেশ ছাড়পত্র সংগ্রহ করবেন তারা নিয়ম মেনে পুনরায় কাজ শুরু করতে পারবেন। তারঘাটের এই পাথর শুধু ব্যবসার উপকরণ নয়, এখানে লুকিয়ে আছে শত শত পরিবারের বেঁচে থাকার সংগ্রাম। একদিকে পরিবেশ রক্ষার আইন, অন্যদিকে মানুষ বাঁচানোর দায়। এই দুইয়ের সমন্বয় ঘটিয়ে এগিয়ে যেতে হবে। দেখতে হবে যেন কোনো মানুষ আইন মানতে গিয়ে ক্ষুধার বলি না হয়। সুধীমহল বলছে, তারঘাটে আলোচনার টেবিলে শুরু হোক নতুন পথ চলা, যেখানে থাকবে নিয়ম, থাকবে মানবিকতা। আবুল মনসুর, এশিয়ান TV, Mymensingh.